নমস্কার, আমি Acharya Tapan Shastri. আগের তিনটে এপিসোডে আমরা ফাইভ এলিমেন্টস নিয়ে আলোচনা করছি। আগের তিনটে এপিসোডে আমরা আলোচনা করেছি ধাতু বা মেটাল এলিমেন্টস, ভূমি বা আর্থ এলিমেন্টস এবং উড বা কাঠ এলিমেন্টস। আজকে আলোচনা করব আগুন, ফায়ার এলিমেন্টস নিয়ে। এর আগে আপনাদের বলেছি এই পাঁচটা এলিমেন্টস বা পাঁচটা মৌল নিয়েই কিন্তু আমাদের শরীর এবং আমাদের প্রকৃতি বা পৃথিবী যা বলুন সবই গঠন হয়েছে এই পাঁচটা এলিমেন্টস দিয়ে। এই পাঁচটা এলিমেন্টস যদি ঠিক মতো ব্যালেন্সে থাকে তাহলে কিন্তু মানুষের সাফল্য, উন্নতি, ধন সম্পদ প্রাপ্তিতে কোনো বাধা সৃষ্টি হয় না। আজকে আমাদের আলোচনা হচ্ছে আগুন এলিমেন্টস নিয়ে। যেসব জাতক মানে মেল যারা উনিশশো চৌষট্টি, তিয়াত্তর, বিরাশি, একানব্বই, দু হাজার এক, দু হাজার দশ এবং দু হাজার উনিশে জন্মগ্রহণ করেছেন তারা প্রত্যেকে ফায়ার এলিমেন্টস। এই আগুন এলিমেন্টসের জাতক জাতিকা কিন্তু তুলনামূলকভাবে আমাদের সমাজে কম দেখা যায়, কম। এবার আমি জাতিকা বলছি। যেসব ফিমেল বা জাতিকা sixty seven, seventy six, eighty five, ninety four, দু হাজার তিন, দু হাজার বারো এবং দু হাজার একুশে জন্মগ্রহণ করেছেন তারা প্রত্যেকেই ফায়ার এলিমেন্টস বা আগুনের জাতক জাতিকা। এনাদের এই ফায়ার এলিমেন্টসের রং হচ্ছে লাল, সময় গ্রীষ্মকাল, দিক দক্ষিণ। এদের পক্ষে শুভ দিক হচ্ছে উত্তর, পূর্ব, দক্ষিণ পূর্ব এবং দক্ষিণ। এদের অশুভ দিক হচ্ছে উত্তর পূর্ব, উত্তর পশ্চিম, পশ্চিম এবং দক্ষিণ পশ্চিম। এই আগুনকে জন্ম দিচ্ছে কে? উড, উদ্ভিদ জ্বলেই আগুনের সৃষ্টি হয়, সুতরাং জন্মদাতা হচ্ছে উড বা কাঠ। সুতরাং এই জন্মদাতা সবসময় আপনার শুভ বলেছি, অত্যধিক শুভ। এই উডের রং হচ্ছে কি সবুজ, সময় হচ্ছে বসন্তকাল, দিক হচ্ছে পূর্ব।
এবার ধ্বংসকারীকে, আগুনকে ধ্বংস করছে জল, জল দিলে আগুন নিভে যায়। এই জলের রং কি? কালো বা ঘন নীল। সময় শীতকাল, দিক উত্তর দিক। তাহলে আপনার পক্ষে শীতকাল, উত্তর দিক, কালো বা ঘন নীল রং অশুভ। আপনি ঘরে বা আপনার অফিসে জল থেকে দূরে রাখুন। দেখবেন অনেকেই আছে অফিসের টেবিলের মধ্যে একটা জলের বোতল রাখে, ঠিক আছে? এটা কিন্তু আপনার পক্ষে অশুভ, কারণ আপনাকে জল থেকে দূরে থাকতে হবে। আপনার ঘরে অ্যাকোরিয়াম রাখা চলবে না, আপনার বাড়ির আশেপাশে পুকুর, ঝর্ণা, এগুলো অশুভ, জল থেকে আপনাকে দূরে থাকতে হবে। আপনার শুভ হচ্ছে উড, সবুজ রং। তার মানে আপনার ঘরে আপনি টবের মধ্যে করে বেশ কিছু সবুজ গাছ লাগান, অত্যন্ত শুভ আপনার পক্ষে। হ্যাঁ, ঘরে বেডশিট, বেড কভার, পর্দা এইসবে সবুজ রঙের ছোঁয়া রাখুন, দেখবেন আপনার উন্নতি, ধন সম্পদ, অর্থ প্রাপ্তিতে কোনো বাধা আসবে না। আপনার সৌভাগ্য দেবে কোন দিক? আপনার সৌভাগ্য আসবে সাউথ ইস্ট, দক্ষিণ পূর্ব দিক। এই দিকটাকে সবসময় আপনার অফিস, বেডরুম, যা কিছু শুভ কাজ আপনি করতে চান, সাউথ ইস্ট দিকটাকে ব্যবহার করুন। আপনার অশুভ দিককে প্রচণ্ড অশুভ, সে হচ্ছে সাউথ ওয়েস্ট, দক্ষিণ পশ্চিম। একদম দক্ষিণ পশ্চিম দিকটাকে ব্যবহার করবেন না। আপনার অফিস ঘর বা অফিসের টেবিল দক্ষিণ পশ্চিম দিকে চলবে না, এতে আপনার উন্নতি সাফল্যে বাধা আসবে। অনুষ্ঠান ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করতে, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, আজকে এই অবধি।